Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ananya's Family. তো আজকে আবার অনেকদিন পরে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা আমি শুরু করেছি একদম সন্ধ্যাবেলা, দেখো প্রায় 7টা বাজতে যায়। তো এই কদিন বাপের বাড়িতে ছিলাম, ওই জন্য আমার সেভাবে ব্লগ করা হয়নি। তো আজকে বাড়ি এসেছি, আজকে আমাকে বাড়ি আসতেই হতো, আর কাজটা আমার মিটে গেছে। সকালবেলা কাজটা মিটিয়ে আমি ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। তো আজকে বাড়ি আসার খুব একটা ইচ্ছা ছিল, কারণ আজকে বাড়ি আসলে তোমাদের দাদার উপরে আমি রাগ করতাম না, তোমাদের দাদা আমার উপরে রাগ করতো, সেটা ভগবানই জানে। কিন্তু যাই হোক, সব কাজ ঠিকঠাক মিটিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো হচ্ছে আজকে ব্লগটা এখন শুরু করছি কেন বলো তো? ব্লগটা নাহলে আমি শুরু করতামই না, কারণ হচ্ছে আজকে তোমাদের দাদা মানে আমার বরের জন্মদিন। তো সকাল থেকে শুধু উইশ করা ছাড়া কিছু করা হয়নি। তো এখন ভাবলাম যে একটুখানি পায়েস করি। তো পায়েসের সরঞ্জাম আমি বাড়ি থেকে সব নিয়ে এসেছি। আর ভাবলাম একটু কেক বানাবো। তো তোমাদের দাদাকে ময়দা আর চিনি আনতে বলেছে, বাদ বাকি জিনিসগুলো তো বাড়িতে আছে। তো এই কেক আর পায়েসই হবে, আর কিছু হয়তো রান্না বান্না করে উঠতে পারবো না, হয়তো বাইরে খাবো, না হলে বাড়িতে সিদ্ধ ভাতই খেতে হবে। তো চলো তোমাদের আগে পায়েসটা দেখিয়ে আনি। পায়েসটা আমি বসিয়ে দিয়েছি, এই যে দেখো দুধ ফুটে গেছে, আর দুধের মধ্যে আমি চালও দিয়ে দিয়েছি। পায়েস টায়েস বানানোর ক্ষেত্রে আমি খুবই অপটু, অন্য রান্নাগুলো আমি তাও করতে পারি, কিন্তু এই পিঠে পায়েসটা আমি ঠিক অত একটা নিজে পছন্দ করি না তো খেতে, ওই জন্য অত একটা বানাতে পারি না। তোমাদের দাদা এখন অত একটা খায় না। তো এই বছরে একটা দিনই পায়েসটা বানাই, মেয়ের জন্মদিনে এখনো অবধি আমি বানাইনি, মা আসে মাই বানাই। তো দুপুরবেলা তো ওখান থেকে মেয়েকে নিয়ে একা একা আসতে হলো, খুব কষ্ট হয়েছে মেয়েকে নিয়ে একা একা আসা মানে বাবা। তারপরে দুখানা ব্যাগ, তো দুখানা ব্যাগ নিয়ে মেয়েকে নিয়ে ওভারব্রিজ টপকিয়ে এপাশে এসে অটোতে উঠে তারপরে আসতে হয়েছে। হ্যাঁ বুঝতে পারছো বাবা। আর মেয়ে তো একবার বলে কোলে উঠবো, একবার বলে কোল থেকে নামবো, মানে যা তা একেবারে। তো মা একটু মোচা দিয়ে দিয়েছিল, মাও তো তখন বেশি কিছু রান্না করে উঠতে পারেনি, তো মা একটু মোচা দিয়ে দিয়েছিল আর হচ্ছে ডাল সিদ্ধ, এই দিয়ে দুপুরবেলা আমি খেয়েছি আর মেয়েকে দুধ ভাত খাইয়ে দিয়েছি। ব্যাস এখন পায়েসটা হয়ে যাক, তারপরে দেখি আমার দাদা কখন আসে, তারপরে কেকটা বানাবো। পায়েসটা তো বানানো হয়ে গেছে, পায়েস রেডি হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসেছে। তো মাঝখানে আমি মেয়েকে সন্ধ্যের টিফিনটা খাইয়ে দিয়েছি। এবার যেটা করবো, কেকটা বানিয়ে নেবো। তো এই যে এটা আমি বাটার গ্রিস করে নিয়েছি, এবার একটু ময়দা দিয়েও গ্রিস করে নেবো। আর এইদিকে দেখো তোমাদের দাদা ময়দা নিয়ে এসেছে, আমরা লুচি টুচি খাই না বলে ময়দা আমরা অল্পই আনি। বাটারটাও মেল্ট করে রেখেছি, ডিমটা বার করে রেখেছি, ডিমটা ফ্রিজ থেকে বার করে রাখতে ভুলে গেছিলাম, ওই জন্য ডিমটা ফাটিয়ে একটুখানি রেখে দিয়েছি। তো চলো আস্তে আস্তে কেকটা বানিয়ে নেবো, তোমাদের একটু একটু করে পরে দেখাচ্ছি।
তো ওদিকে মামা আর মামামের বাবা খেলা করছে, তো আমি এই ফাঁকে ভাবলাম কেকটা বানিয়ে নিই। তো চলো কেকটা বানাতে বানাতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো মামামের বাবার জন্য আমি কেক চাইলে বাইরে থেকেই আনতে পারতাম, কিন্তু বাইরের কেক মামামের বাবা একদম খেতে চায় না, কারণ ওটাতে মিষ্টি বেশি থাকে, ক্রিম দেওয়া থাকে, তো ওই জন্য আমাকেই বানিয়ে দিতে হয় মামামের বাবার কেক। তো আমি বাড়িতে যখন কেক বানাই আমি মিষ্টিটা একটু অল্প দেওয়ারই চেষ্টা করি। আর এই দেখো মামামের বাবা চলে এসেছে আমার কেক বানানোর সরঞ্জাম সব কিছু নিয়ে। আর মামামের বাবা আমার কাছে জন্মদিনে ইলিশ মাছ খেতে চেয়েছিল, আর ডাল, 5 রকম ভাজা, আরও অনেক কিছু খেতে চেয়েছিল, কিন্তু সেগুলো আমি আজকে বানিয়ে দিতে পারলাম না, যেহেতু আমি আজকে আসতেই পারলাম না। তো বললাম যে পরে আরেকদিন শনিবারেই ভাবছি বানাবো, কারণ শনিবারে তোমাদের দাদার ছুটি আছে। তো দেখো আমার কেকের ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এবার একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কী বলে এটাকে, যা আবার ভুলে গেলাম, Baking powder and baking soda. তো বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে এবার ব্যাটারটা আমি কেকের ট্রেতে দিয়ে দেবো। দিয়ে আমি তোমাদের দাদাকে বললাম যে তুমি একটুখানি কাজুগুলো সাজিয়ে দাও, আমি ততক্ষণে যাই একটুখানি মামামকে একটু জল খাইয়ে দিয়ে আসি। তো তোমাদের দাদা দেখো সুন্দর করে কাজুগুলো সাজিয়ে দিল। এবার আমি এসে ভাবলাম একটুখানি কিশমিশও দেওয়া যাক।
Mama, mama. No, yes, Papa. Eating sugar? Eating sugar? Telling lies? Open your mouth.
তুমি এখনো চিনি খাচ্ছ? পাপা কই? পাপা পাপা কই? পাপাকে একটু হ্যাপি বার্থডে বলো। এই যে আমাদের বার্থডে বয় মাম্মা চিনি খাচ্ছ? নয়েজ আসবে। চলো তোমাদের কেকটা দেখিয়ে আমি। কেকটা এখনো মাইক্রোওভেনে হচ্ছে। ওই যে দেখো, মা টাচ করবি না কিন্তু। আমাদের তো মাইক্রোওভেনে কেক এখনো হচ্ছে, তোমাদের দেখালাম। আমরা রাত্রে কি খাওয়া হবে এখনো রাত্রে বয় ঠিক করে উঠতে পারিনি। ওই যে দেখো যাচ্ছে হেঁটে হেঁটে। কি করতে যাচ্ছ? লাইট অফ, লাইট অফ করে দাও। মামা উপর থেকে নামবি না? মামা হাই করছে। আরে জ্বালাতন তো। কেক বানাতে গেলে আমি সবসময় টেনশনে টেনশনে থাকি যে কেকটা ফুলবে কি ফুলবে না, কিন্তু এবার দেখো কেকটা ফুলেছে। তো চলো দেখি কেকটা খেতে কেমন হয়। এখনো 17 মিনিট বাকি আছে, তো চলো আগে হয়ে যাক তারপরে তোমাদের দেখাচ্ছি। অনেকটাই ফুলেছে। ফুলেছে ফুলেছে, কত ফুলেছে?
ফুলেছে।
হ্যাঁ
ফুলছে।
বাবাকে বলো, বাবাকে বলো। মামাম টাকলু হয়েছে, তোমরা দেখেছো? হাই ফ্রেন্ডস, তোমরা কি দেখেছো মামাম টাকলু হয়েছে? মাটাকে কেমন লাগছে সবাই বলো কিন্তু, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে? লাইট অফ কেন? লাইট অফ করলে দেখা যায়? এবার এবার এবার।
তো অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজতে যায়। তো এখন আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার টাইম নেই, তো আমরা যাচ্ছি খাবারটা আনতে। খাবারটা এনে মামামকে খাওয়াবো, তারপরে আমরা একটু হালকা খাওয়া দাওয়া করবো, তারপরে কেক কাটিং হবে। তো চলো রেস্টুরেন্ট থেকে আগে খাবারটা নিয়ে আসি। ওই মা, এদিকে তাকা, কি কি খাবি বল?
ঘুমিয়ে গেছে আমার বাচ্চাটা, ঘুমিয়ে গেল রে।
তাকুদা ঘুমিয়ে গেল। তাকুদা তাকুদা তো মুখই দেখা যাচ্ছে না। এই দেখো কি খাবি?
But
ভাত?
happy birthday.
Happy birthday খাবি? কি হবে মাম্মা এখন? কার হ্যাপি বার্থডে করবা? এই যে দেখো বার্থডে বয় এখন মোমবাতি জ্বালাচ্ছে। হ্যাঁ তাকাও এদিকে, হাই করো।
Hi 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 hi
Hi hi.
এই
hi hi রব্বা।
Happy birthday.
চলো কেক কাটবে কে মাম্মা? পাপা? এই রাত্রিবেলা আর সেরকম মোমবাতি পাওয়া গেল না, ওই জন্য এই লক্ষ্মী পুজোর মোমবাতি আনতে হলো। আর কি করা যাবে।
আসো আসো আসো, দাঁড়া দাঁড়া।
চলো মাম্মাকে কাছে নাও।
Happy birthday.
Happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
ইয়ে হাততালি। চলো কেক কাটি, কেক কাটি, কেক কাটি, কেক।
Cake কাটি কাটি করো মা, এদিকে এদিকে ফিরে করো।
আহ একটু ধরি।
Happy birthday. আবার হাতটা ধর।
কাটি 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 কাটি।
লোকে ভাববে যে কেক আমার বিশাল শক্ত হয়েছে, তুই তরোয়াল দিয়ে কেক কাটছিস। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you.
ah তুমি বসো বসো বসো, রাখো রাখো।
কেন একটু নাও, তোমার কিসমিস খাবে না। তো চলো আমরা এবার খাবো, মামামকে খাইয়ে নেবো, তারপরে আমরা খাবো, তাই তো মাম্মা? কেকটা কেমন আছে মা? হ্যাঁ হ্যাঁ মানে কি?
ভালো ভালো।
ভালো হয়েছে, ইয়াম্মি হয়েছে, টেস্টি। আচ্ছা টেস্টি, আর পায়েসটা তো খেলি না। তো এই যে দেখো আমাদের রাতের খাবার, তো আমরা নিয়ে এসেছি চিকেন চাউমিন আর চিকেন মাঞ্চুরিয়ান। আর এই যে দেখো একটা আমরা তান্দুরি রুটি নিয়ে এসেছিলাম, কারণ ভাবছিলাম যে চাউমিন যদি কম হয়, কিন্তু এখন মনে হচ্ছে বেশি হয়ে যাবে। আর এই যে দেখো আমাদের পাকুমবুড়ি চাউমিন খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো এখনকার মতো টাটা।